আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশে একটা প্রসিদ্ধ এবং প্রথম সারির একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে উনি বসালেন চা খাওয়ালেন এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমার হচ্ছে কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবন আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে সে চা খাইতে চান খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিয়েছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময় দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর রাতে উঠে কান্না কাটি দোয়া মোনাজা খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পার দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজুদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব সিজদা করলাম খুব চোখের পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চাগুলো আমাদের কাঁদলাম বলেন যে হজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজ্জুদ পরে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছি আমি ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অবশ্যই আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান হিসেবে সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে ডেকে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজি দেখাইতাম আচার পিছার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন আর শুধু সুস্থ হয়েছে না আজীবন এমন পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সারি করতে উঠলে একটু দোয়া করবে ঠিক আছে তো ইনশাল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে শাক পরে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কারোর ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোড়ের রক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার আসর রক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মোস্ত তাও বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজ কাম করবেন না সাল্লাম মেয়েদের কাছে সহযোগিতা করতেন এরপরে আগে বাগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতারের পরে সকাল সন্ধ্যা দোয়া দরুদ ইত্যাদি পরে তারাবিতে চলে যাবেন তারাবিতে সুন্দর করে মনোযোগ দিয়ে কোরআনতালাব শুনবেন তারাবিতে কি পড়েন হাবিজ সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই একটা বই আমি লিখেছি এবছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার দিয়া যা আজকের তারাবিতে হাফিজ সাহেবরা যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন পৃষ্ঠা এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারা পড়ে এসে যত দ্রুত তার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ বড়াতে আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মার মুক্ত থাকার চেষ্টা করেন হারাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারেন না পারেন সবচেয়ে বড় সার্থকতা ঈশা আল্লাহ